সম্মানীয় দর্শক, রেশন ব্যবস্থায় ভর্তুকি বন্ধ, সরাসরি টাকা দেবে ব্যাংক অ্যাকাউন্টে। এই সংবাদে গোটা রাজ্য কিন্তু তোলপাড়, গোটা দেশ কিন্তু তোলপাড় যে রেশনে ভর্তুকি বন্ধ হয়ে যাচ্ছে, সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আপনারা জানেন যে গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রের খাদ্য সচিব এবং রাজ্যের খাদ্য সচিব মিলে একটা দীর্ঘ বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকে কেন্দ্রের সিদ্ধান্ত নিয়েছিল বা সিদ্ধান্ত জানানো হয়েছিল head of the family ration কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু যুক্ত করা হবে। কিন্তু কি কারণে করা হবে এটা কিন্তু পরিষ্কার নয়। শুধুমাত্র সেখানে বলা হয়েছে যে একটা ডকুমেন্ট যুক্ত করা হবে। তো এই ডকুমেন্ট যুক্ত করার ফলে অনেকেই ভাবছেন যে অদূর ভবিষ্যতে রেশন ব্যবস্থায় হয়তো ভর্তুকি বন্ধ হয়ে যাবে এবং সরাসরি টাকা ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে এবং সেই টাকা দিয়ে বাজার থেকে খাদ্য সামগ্রী কিনতে হবে। এই নিয়ে কিন্তু গোটা রাজ্য তোলপাড় হয়েছে। আজকের ভিডিওতে জানিয়ে দেবো কি বলা হচ্ছে, আসলে কি কেন্দ্র কি করতে চাইছে, রাজ্যের রাজ্যকে কি বলেছে এবং এ বিষয়ে জনগণের প্রতিক্রিয়া কি, সমস্ত কিছু আপডেট কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। এবং আর একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যদি ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করা হয় তাহলে কিভাবে সেই ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করা হবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করার জন্য আপনাদের কি করতে হবে, করণীয় কি, তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করলে বাংলার ডিলাররা ধর্মঘট চালাবে, বাংলার ডিলাররা কিন্তু তোলপাড় করবে গোটা রাজ্যকে। তারা হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, কারণ যদি রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করা হয় তাহলে ভর্তুকি বন্ধ করে দেবে, ভর্তুকি সিস্টেম চালু করে দেবে, অর্থাৎ গণবন্টন ব্যবস্থা কিন্তু বন্ধ হয়ে যাবে। যে কারণের জন্য তারা কিন্তু ডিলার্স অ্যাসোসিয়েশনরা কিন্তু প্রতিবাদী আন্দোলন কিন্তু গড়ে তুলবে ডিলার্স অ্যাসোসিয়েশনরা তারা মনে করে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই যে অদূর ভবিষ্যতে রেশন ব্যবস্থার সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করে কেন্দ্র কি চাইছে এবং কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত হবে তার সিদ্ধান্ত কি রয়েছে, চলুন সিস্টেমে জেনে নিই। দেখুন, সংবাদ শিরোনামে বলা হয়েছে চাল গম দেওয়া বন্ধ, বদলে দেওয়া হবে কি টাকা, জিজ্ঞাসা চিহ্ন রয়েছে কিন্তু এখানে, মানে পুরোপুরি সিদ্ধান্ত নেওয়া হয়নি, জিজ্ঞাসা রয়েছে, জনগণের জিজ্ঞাসা। রেশনে ভর্তুকি নিয়ে মুখ খুললেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, তিনি কি বলছেন দেখে নিই। রেশন কার্ড নিয়ে একের পর এক নয়া বিধি বা নিয়ম চালু করেছে কেন্দ্র সরকার। অনেক আগেই রেশন কার্ডের সঙ্গে গ্রাহকদের আধার লিঙ্ক করা হয়েছে, তবে এবার রেশন ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে চলেছে কেন্দ্র সরকার। গ্যাসের মতো এবার ভর্তুকি ব্যবস্থা আনা হচ্ছে রেশন ব্যবস্থায়, যার ফলে একাধিক জল্পনা তৈরি হয়েছে। তাই এবার সেই নিয়ম স্পষ্ট ধারণা দিলেন বাংলার খাদ্যমন্ত্রী রথীন ঘোষ।
গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিব সঞ্জীব চোপড়া দেশের সমস্ত রাজ্যের খাদ্য সচিবের সঙ্গে রেশন সংক্রান্ত একটা দীর্ঘ মিটিং করেন। সেখানে কেন্দ্র সরকার তাদের বিভিন্ন প্রস্তাবনার বিষয়ে জানায়। রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকায় সংশোধনে বলা হয়েছে। আর সেই বৈঠকে সিদ্ধান্ত হয় যে রেশনের সঙ্গে আধার কার্ড, মোবাইল লিঙ্কের পরে এবার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে হবে। আসলে কেন্দ্র রাজ্য সরকার দুই ধরনের রেশন ব্যবস্থা প্রদান করে গ্রাহকদের, যার মধ্যে কেন্দ্রের তরফে মেলে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা, যার মধ্যে কেন্দ্রের তরফে মেলে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, রাজ্যের তরফে মেলে খাদ্য সাথী প্রকল্প। তাই সেক্ষেত্রে ওপেন মার্কেট সেলস স্কিমে গ্রাহককে সামগ্রী কিনতে হবে, আর তার জন্য রেশন সামগ্রী কেনার পর গ্রাহক তার ভর্তুকির টাকা নিজস্ব অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কি বলছেন খাদ্যমন্ত্রী? কেন্দ্রের এই পরিকল্পনা প্রকাশ্যে আসতেই বিভিন্ন রাজনৈতিক মহলে জল্পনা ছড়িয়ে পড়ে। চাল গম বিলির বদলে একটি নগদ মূল্য হিসেবে ভর্তুকির রাস্তা কিন্তু খোলা রাখছে কেন্দ্র। কিন্তু আসল তথ্য কি সেই সম্পর্কে খোলসাভাবে কিছুই জানা যায়নি। শেষে এই বিষয়ে গত সোমবার পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এক স্পষ্ট বার্তায় বলেছেন, রেশনে ভর্তুকি বা লিঙ্ক এই সংক্রান্ত কোনো বিষয়ে কেন্দ্রের তরফ থেকে এখন অবধি জানানো হয়নি, কোনো কোথাও হয়নি এই ব্যাপার। হয়তো কেন্দ্রের পরিকল্পনার তালিকায় রয়েছে সবটা। এছাড়াও তিনি আরো বলেন, রাজ্যের পঁচানব্বই শতাংশের বেশি ভোক্তাদের কেওয়াইসি করা হয়েছে, এমনকি আধার লিঙ্কও করা আছে। ফলে কেন্দ্র চাইলে ব্যাংকের তথ্য সেখান থেকে পেয়ে যাবে, তার জন্য গ্রাহকদের হয়রানির শিকার হতে হবে না। দেখুন, এই প্রসঙ্গে বলে রাখি, যদি কেন্দ্র রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করে তাহলে আপনাদের আলাদা করে ব্যাংক অ্যাকাউন্ট সাবমিট করার প্রয়োজন নেই। কারণ রথীন ঘোষ মনে করছেন যে কেন্দ্রের যে আধার কার্ডের সঙ্গে যে রেশন কার্ডের লিঙ্ক করা হয়েছে, আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের যে লিঙ্ক করা হয়েছে এবং আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক তার আগেই সম্পূর্ণ হয়েছে, সুতরাং আধার কার্ড দিয়েই সংযুক্ত করা যাবে ব্যাংক অ্যাকাউন্ট রেশন কার্ডের সঙ্গে। সুতরাং আলাদা করে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবার জন্য ব্যাংক অ্যাকাউন্ট সাবমিট করার দরকার নেই। এদিকে কেন্দ্রের এই নয়া ভর্তুকি সিস্টেম নিয়ে বেশ ক্ষুব্ধ All India Fair Price Shop Dealers Federation. তাদের অভিযোগ, সরকার রেশন সিস্টেম গণবন্টন ব্যবস্থা তুলে দেওয়ার জন্যই এই ধরনের উদ্যোগ নিচ্ছে, আর তাই কিছুতেই এই দাবি মানতে চাইছে না ডিলার্সরা। আর তাতেই এবার প্রতিবাদের পথ দেখছে তারা। জানা গেছে, আগামী পয়লা এপ্রিল দিল্লিতে পার্লামেন্ট অভিযান করার ডাক দিয়েছে ফলে India Fair Price Shop Dealers Federation, এছাড়া প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী এবং কেন্দ্রীয় খাদ্যমন্ত্রী বাসভবন ঘেরাও অভিযান চালানো শুরু হয়েছে। ঘেরাও হবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী খাদ্য ভবনের বাসভবন। এমনকি বলা হয়েছে যদি এতে কোনো সলভ না হয়, যদি এতে কোনো ফলাফল না হয়, তাহলে অনির্দিষ্টকালের জন্য দেশে রেশন ধর্মঘট করা হবে বলে জানানো হচ্ছে।